T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জুন শুক্রবার আমি সকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল পাঁচটা বাজছে। আমি সকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাবান্ন সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে, তাই মানুষ স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। কিন্তু আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাউান্ন সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমি সকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে সকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে সমস্ত বরাক নদী সম্পূর্ণ ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেলেও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে, তাই আমরা সম্পূর্ণভাবে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে নেমে না যাচ্ছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাউান্ন সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে ছয় জুন শুক্রবার সকাল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাউান্ন সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেলেও এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাউান্ন সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক সাতষট্টি সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল কমে হয় উনিশ দশমিক তেষট্টি সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল কমে হয় উনিশ দশমিক উনষাট সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল কমে হয় উনিশ দশমিক পঁচপান্ন সেন্টিমিটার।
আর এখন সকাল পাঁচটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাবান্ন সেন্টিমিটার।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ছয় জুন শুক্রবার আমি সকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে উনিশ দশমিক বাবান্ন সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।